এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো তোমাদের চলমান এসএসসি পরীক্ষার ইতিমধ্যে বাংলা পরীক্ষা সম্পূর্ণ হয়েছে। তো সামনে তোমাদের আরও অনেক পরীক্ষা রয়েছে। তো তোমাদের যে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য এখনো বিজ্ঞানের অনেক সাবজেক্ট রয়েছে, সে পরীক্ষাগুলো আশা করি সুন্দরভাবে সম্পূর্ণ হবে এবং তোমাদের বিগত দিনের যে পরীক্ষাগুলো হয়েছে আশা করি পরীক্ষাগুলো তোমরা সুন্দরভাবে দিয়েছো। তো তোমাদের মনে রাখতে হবে যে ভালো রেজাল্ট করতে গেলে সকল পরীক্ষায় অত্যন্ত সুন্দর এবং সাবলীলভাবে তোমাদের সম্পূর্ণ করতে হবে, তাহলে একটি সুন্দর রেজাল্ট তোমরা অর্জন করতে পারবে। তো আমি আশা করি তোমাদের প্রস্তুতিও অনেক ভালো হয়েছে। তো প্রথমত আমার পরিচয় দিয়ে নেই, আমি সুব্রত চন্দ্র সরকার, সহকারী শিক্ষক, বিশুবাড়ী দ্বিমুখী উচ্চ বিদ্যালয়। তো আমি আজকে তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য আমার একটু জাস্ট ধারণা তোমাদের সাথে একটু শেয়ার করব। তোমরা এটাকে একটি সাজেশনও বলতে পারো আর কি। যদি আমার এই ধারণা বা সাজেশন তোমাদের সামান্যতম একটু উপকারে আসে, তাহলে আজকের এই ভিডিওটা আমার করা সার্থক হয়েছে বলে আমি ধরে নেব আর কি। তো চলো আমরা মূল আলোচনায় যাই। তো আমি আজকে তোমাদের বিজ্ঞান বিভাগের পদার্থ বিজ্ঞান নিয়ে আলোচনা করব। তো তোমরা জানো পদার্থবিজ্ঞানে রাতারাতি ভালো করা সম্ভব নয়, এর জন্য তোমাদের একটু দীর্ঘদিনের প্রচেষ্টা বা স্টাডি প্রয়োজন। তোমরা বিগত প্রায় দুই বছর যাবত এটা এই বিষয়ে পড়াশোনা করেছো। তো আমি আশা করি তোমরা অত্যন্ত সুন্দর এবং ভালোভাবেই তোমাদের এই কোর্সটা সম্পূর্ণ করেছো। তো পরীক্ষার পূর্বে তো এই এত বিশাল একটা কোর্স আসলে সুন্দরভাবে রিভিশন করা বা আয়ত্ত করা এটা একটু কঠিন কাজ। তবে আমি আজকে তোমাদেরকে আমার এই ধারণাটা একটু উপস্থাপন করব, যাতে তোমাদের একটু সামান্যতম হলেও তোমরা উপকৃত হও। তো তোমরা জানো আমাদের পদার্থবিজ্ঞান বইয়ে প্রায় চোদ্দটি অধ্যায় রয়েছে। এই চোদ্দটি অধ্যায়ের মধ্য থেকে সাধারণত পরীক্ষায় আমাদের আটটি প্রশ্ন থাকে। সেই আটটি প্রশ্নের মধ্যে আমাদেরকে পাঁচটির উত্তর করতে হয়, এটা লিখিত পরীক্ষার ক্ষেত্রে বলছি। পাঁচটির উত্তর করতে হবে, এটা পাঁচ দশে পঞ্চাশ, এবং সাথে এমসিকিউ তো থাকে পঁচিশ মার্কস এবং নৈবেদ্য প্র্যাকটিক্যাল থাকে পঁচিশ মার্কস, এই হলো একশো অ্যান্সার করতে হয়। তো আজকে আমি মোটামুটি পঞ্চাশের যে তোমাদের উত্তর করতে হবে সেটা নিয়ে একটু আলোচনা করব। তো এই বিশাল সিলেবাসের মধ্যে আমাদেরকে খুব একটু পরিকল্পিতভাবে পড়লে আমরা খুব সহজেই এবং অল্প সময়ে একটু ভালো স্কোর আমরা করতে পারি। অর্থাৎ আমরা এই পাঁচটা প্রশ্নের অ্যান্সার খুব সুন্দরভাবে যেন কমন পাই অল্প পরিশ্রমে, আমি সেই বিষয়ে তোমাদের একটু সহযোগিতা করব।
তো তোমরা জানো যে আমাদের এই চোদ্দটি অধ্যায় রয়েছে। এই চোদ্দটি অধ্যায়ের মধ্যে আমাদেরকে যেটা একটু জানতে হবে যে তোমরা দেখবা যে বিগত বছরের যে প্রশ্নগুলো হয়ে থাকে সেখানে দেখা যায় যে প্রথম থেকে এই চতুর্থ মানে এই চারটি অধ্যায় থেকে মোটামুটি তিনটি প্রশ্ন আমাদের অ্যান্সার করতে হবে আর কি। হুম, এবং আমরা যদি এই চারটি অধ্যায় খুব সুন্দরভাবে এটা আয়ত্ত করতে পারি তাহলে এখান থেকে তোমরা তিনটি প্রশ্নের অ্যান্সার করতে পারবা। হুম, অর্থাৎ আমাদের মোট পাঁচটি প্রশ্ন, তার তিনটি প্রশ্নই কিন্তু তোমরা এই চারটা অধ্যায় কমপ্লিট করলে তোমরা এখান থেকে কমন পেতে পারো। পাশাপাশি আবার আমরা দেখেছি যে পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায় থেকে একটি করে প্রশ্ন থাকে। হুম, তো যেহেতু বিগত বছরে বস্তুর ওপর তাপের প্রভাব এখান থেকে একটা প্রশ্ন অলরেডি এসে গেছে, তো সেক্ষেত্রে আমরা আশা করছি যে এবার পঞ্চম অধ্যায় থেকে একটা প্রশ্ন থাকবে। এটা আমাদের ধারণা। তো সেক্ষেত্রে তোমাদের এই পঞ্চম অধ্যায়টা একটা গুরুত্বপূর্ণ। হুম, এটা থেকে প্রশ্ন এবার থাকতে পারে। আচ্ছা, পাশাপাশি সপ্তম অধ্যায় থেকে যে তরঙ্গ শব্দ এই জায়গা থেকেও কিন্তু একটি প্রশ্ন হয়ে থাকে। হুম, তোমরা যদি এই অধ্যায়টা খুব সুন্দরভাবে আয়ত্ত করো তাহলে এখান থেকে তোমরা একটা প্রশ্ন পেতে পারো। হ্যাঁ, এক্ষেত্রে তোমাদের যে টেস্ট পেপার আছে, টেস্ট পেপারের যে এই অধ্যায়ের রিলেটেড যে কোশ্চেনগুলো আছে সেগুলো তোমাদেরকে একটু সলভ করতে হবে, তাহলে তুমি এখান থেকে একটা প্রশ্ন কমন পেতে পারো। পাশাপাশি আমরা যতটুকু জানি এই অষ্টম এবং নবম থেকেও একটি করে প্রশ্ন হয়ে থাকে। বিগত বিগত বছরগুলোতে এগুলো হয়েছে। স্থির বিদ্যুৎ এবং চল বিদ্যুৎ থেকেও একটি করে প্রশ্ন এসে থাকে এবং আমাদের বারো, তেরো এবং চোদ্দ অধ্যায়গুলো থেকেও একটি করে প্রশ্ন এসে থাকে। তো এখানে আমি মোটামুটি একটা প্রশ্নের একটা ধারণা তোমাদেরকে দিয়েছি। এখন তোমরা সিদ্ধান্ত নিবে যে কোন অধ্যায়গুলো তোমাদের ভালো হয়েছে, তোমরা সেই অধ্যায়গুলো বেছে নিয়ে সেই অধ্যায়গুলোর বিপরীতে তোমাদের অনেক ভালো করে পড়াশোনা করতে হবে এবং যে অধ্যায়গুলোতে তোমরা একটু দুর্বল সেই অধ্যায়গুলো একটু তার হালকা করে দেখে যেতে হবে। হ্যাঁ, তো তোমাদেরকে একটা সিলেক্ট করতে হবে তুমি কোন কোন অধ্যায়গুলো চয়েস করবা, কোনগুলো পড়বা। যেমন তুমি যদি এক থেকে চার অধ্যায় শেষ করো তাহলে এখানে আমরা আশা করি তিনটা প্রশ্ন তুমি নিশ্চিত কমন পাবা। তো সেক্ষেত্রে তোমার আর দুইটা প্রশ্নের দরকার হচ্ছে। তুমি সেক্ষেত্রে পাঁচ ছয় পড়লে সেখান থেকে একটা পেতে পারো। হ্যাঁ, এবং তরঙ্গ শব্দ থেকে একটা, এই মোটে তোমার পাঁচটা প্রশ্ন কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাচ্ছে। এটা আমরা আশাবাদী তোমরা পেতে পারো। হুম, তাহলে সেক্ষেত্রে বাকি অধ্যায়গুলো তোমরা দেখে যাবা, কিন্তু তোমাদের মেইন ফোকাসটা থাকবে এই কয়টা অধ্যায়ের, এক থেকে সাত, অর্থাৎ এক থেকে সাতটা অধ্যায় পড়লে তোমরা পাঁচটা প্রশ্নের উত্তর করতে পারবে।
তারপরেও যদি অনেকে বলতে পারো যে তো তোমাদের তো এই অধ্যায়গুলো পড়া হয়েছে, অবশ্যই তোমরা যদি পাঁচ ছয় এই দুইটা অধ্যায় অ্যাভয়েড করতে চাও, সেক্ষেত্রে তোমরা এখান থেকে অন্য যে অধ্যায়গুলো তোমাদের ভালো হয়েছে তোমরা সেটা একটা সিলেক্ট করবা, করে সেখান থেকে তোমরা পাঁচটা খুঁজে নিয়ে তোমরা এটা পড়তে পারবে। তো এটা মোটামুটি আমার সাজেশন, তোমরা এই বিষয়টাও একটু ফলো করতে পারো। এটা ফলো করলে দেখা যাচ্ছে আমাদের একই সাথে চোদ্দটা অধ্যায় এটা ক্যাপচার করা খুব কঠিন কাজ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা এভাবে একটু পরিকল্পিতভাবে পড়লেও আমরা আশা করি যে পরীক্ষায় পদার্থবিজ্ঞান বিষয়ে আমরা একটু ভালো কিছু করতে পারবো বলে আমি মনে করি। তবে এমসিকিউ এর জন্য এভাবে শর্টকাট কোনো নিয়ম ফলো করা যাবে না। এমসিকিউ এর জন্য তোমাদেরকে অবশ্যই বিগত বছরের যে সালের এমসিকিউগুলো রয়েছে সেগুলো অবশ্যই পড়তে হবে। পাশাপাশি এই দুই হাজার পঁচিশ সালের যে টেস্ট পরীক্ষা হয়েছে সেই টেস্ট পরীক্ষায় তোমাদের বিশেষ করে দিনাজপুর বোর্ডের কথাই বলি, এখানে দিনাজপুর বোর্ডের যে নাম করা যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানগুলোর টেস্ট পরীক্ষায় যে নৈবেত্তিক প্রশ্নগুলো এসেছিল বা এমসিকিউগুলো এসেছিল সেগুলো তোমাদেরকে স্টাডি করতে হবে। পাশাপাশি সালের প্রশ্নগুলোও পড়তে হবে তোমাদের টেস্ট পেপারে যেগুলো রয়েছে। তো নৈ অর্থাৎ এমসিকিউ এর জন্য তোমাদেরকে অনেক বেশি একটু পড়াশোনা করতে হবে, কারণ এমসিকিউ খুব অল্প পড়ে এমসিকিউ এটা আসলে কমন পাওয়া খুব কঠিন হয়ে যাবে। তারপর আরও একটি বিষয় আছে, এই সংশ্লিষ্ট অধ্যায়গুলোতে ম্যাথমেটিক্যাল টার্মের কিছু অবস্থা রয়েছে। তোমাদেরকে ম্যাথমেটিক্যাল টার্মগুলো অবশ্যই হাতে কলমে এগুলো একটু প্র্যাকটিস করতে হবে। এগুলো মুখস্থ করে খুব বেশিক্ষণ তোমাদের আসলে মেমোরিতে থাকবে না। এটা অবশ্যই প্রতিদিন তোমরা পদার্থবিজ্ঞান পরীক্ষার আগে যতটুকু সময় পাবে একটু হাতে কলমে মানে খাতায় তুমি প্র্যাকটিস করবা ম্যাথমেটিক্যাল টার্মগুলো। পক্ষান্তরে অবশ্যই তোমাদেরকে একটু পড়তে হবে। আসলে পদার্থবিজ্ঞানে ভালো করতে গেলে অবশ্যই পড়তে হবে, হ্যাঁ, এবং অবশ্যই পড়ার পাশাপাশি এইটুকু লেখারও চর্চা করতে হবে তোমাকে। তুমি প্রশ্নটা আসলে লিখতে পারো কিনা, হ্যাঁ, এবং লেখার পর অবশ্যই এটা মানে তোমাকে চেক করতে হবে যে কোথায় ভুল হলো কিনা বা কোথায় তোমার ত্রুটি হয়েছে, সেগুলোকে অবশ্যই শনাক্ত করে আবার পুনরায় তোমাকে এই বিষয়গুলোতে পড়াশোনা করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমার আমার এই একটা সাজেশন থাকলো, জাস্ট এইটা আমার ধারণা একটু উপস্থাপন করলাম। জানি না তোমাদের জন্য কতটা উপকৃত হবে, তবে যদি সামান্যতম উপকৃত হও তাহলে অবশ্যই আমার ভালো লাগবে। এবং পরিশেষে সবাইকে শুভেচ্ছা, হ্যাঁ, এবং আশা করি পরবর্তী পরীক্ষাগুলো তোমাদের সকলেরই অনেক ভালো হবে এই প্রত্যাশা এবং সকলের দীর্ঘায়ু কামনা করে আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।